বিদ্যুতের লাইন আবার চলে এসেছে। তো যে বিষয় আমরা বলছিলাম যে আলহামদুলিল্লাহর আওয়াজ আমাদেরকে প্রমাণ করেছে, এতক্ষণ পর্যন্ত আমাদের সম্মানিত বিজ্ঞ ওলামায়ে কেরাম যে আলোচনাগুলো করেছেন, এই আলোচনাগুলোর মাধ্যমে এই আলোচনাগুলোর মাধ্যমে আলহামদুলিল্লাহ আমাদের ঈমান আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে। আপনাদের ঈমান বাড়ছে তো? এখান দিয়ে বাড়ে নাই, বাম দিকে বাড়ে নাই, মানে ঈমান বাড়ছে আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেছে ঈমান আছে। ঈমান যদি থাকে ঈমান বাড়বে, ঈমান কমবে। ঈমানে নাই তাহলে আর বাড়বে কি কমবে কি? ঈমান না থাকলে বাড়ারও সম্ভাবনা নাই, কমারও সম্ভাবনা নাই। আর ঈমান যদি থাকে তাহলে আল ঈমান ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান বাড়ে এবং ঈমান কমে। এবং ঈমান যত বেশি কোরআনে কারিমের আয়াত শুনে, যত বেশি কোরআনে কারিমের আলোচনা শুনে, তত বেশি ঈমান বাড়তে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আনফালের দুই নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তো শুধুমাত্র তারাই, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির যখন করা হয় তখন এদের অন্তরগুলো, কলবগুলো প্রকম্পিত হয়, ভীত সন্ত্রস্ত হয়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের সামনে আল্লাহর আয়াত উপস্থাপন করা হয়, জাদাতহুম ঈমানা, তখন তাদের ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে ঈমানদারের সামনে কোরআন তেলাওয়াত হইলে, কোরআনের আলোচনা হইলে, কোরআনে কারীমের তাফসীর হইলে তাদের ঈমান বেড়ে যায়। আল্লাহ পাক আমাদের ঈমানকে আরো বাড়িয়ে দিন।
আমার সম্মানিত ভাই ও বোনেরা, আমি আর বেশি লম্বা সময় আলোচনা করব না। আজকে ফজরের নামাজ পড়া লাগবে তো নাকি? নাকি আজকে ফজরের নামাজ নাই? যে এলাকায় মাহফিল হয় ওই এলাকায় আর ফজরের নামাজ থাকে না। আমি দুই এক জায়গায় দেখেছি ফজরের সময় মুসল্লি নাই। জিজ্ঞাসা করলে, কিরে ভাই মুসল্লি নাই যে আজকে? শাইখ জানেন না আজকে মাহফিল গেছে। মাহফিল গেলে ওই দিন আর কি নাই, ফজরের সলাত নাই। তো যেই মাহফিলে ফজরে মুসল্লি থাকে না, ওই মাহফিল করাচ্ছে না করা ভালো। মাহফিল করা হয় মুসল্লি বাড়ার জন্য, তো সেই জায়গায় যদি উল্টা মুসল্লি আরো কমই যায় মাহফিলে, তো তাহলে আর ওই মাহফিল করার দরকারটা কি? তো ইনশাআল্লাহ আমাদের মাহফিল এই কারণে দীর্ঘ রাত পর্যন্ত করাটা ঠিক না। দীর্ঘ রাত মাহফিল করলে অনেক ধরনের অসুবিধা আছে। একটা হলো ফজরের সলাতের জামাত মিস হওয়ার সম্ভাবনা আছে। তো ফজরের সলাতের জামাত যদি এই মাহফিলের কারণে আপনার আজকে ফজরের সলাতের জামাত মিস হয়, এটার জন্য যেমন আপনি দায়ী, তেমন আমি দায়ী, তেমন মাহফিল যারা ইন্তজাম করেছেন তারাও দায়ী। এটার দায়ভার কিন্তু সবাইকে নিতে হবে। কারণ ওয়াজ করা ফরজ না, ওয়াজ করা ওয়াজিব না, কিন্তু ফজরের সালাত আদায় করা কি জামাত ধরা ওয়াজিব। তাহলে আপনাকে ওয়াজ শোনার চেয়ে গুরুত্ব বেশি হলো ফজরের জামাত ধরা। কিন্তু আমরা দেখা যায় ওয়াজের গুরুত্ব দিতে গিয়ে ফজরের জামাতের খবর থাকে না। এই কারণে ওয়াজ মাহফিলগুলো আস্তে আস্তে আগায় আনা দরকার। বেশি রাত না করে দশটার মধ্যে মাহফিল শেষ, এরপরে সবাই বাসা বাড়িতে গিয়ে সুন্দর মতে খাওয়া দাওয়া করে ঘুমায় যাবে, ফজরের সালাত যাতে সুন্দরভাবে আদায় করতে পারে। আবার অনেক অসুস্থ মানুষ থাকে এলাকায়, এই মাইকের আওয়াজে অসুস্থ রোগীদের, অসুস্থ মানুষের অসুবিধা হয়, দীর্ঘ রাত ঘুমের ব্যাঘাত হয়। তারপরে দেখা যায় অনেক ছাত্রছাত্রীদের পরীক্ষা থাকে, তাদের লেখাপড়ার ব্যাঘাত হয়, বিভিন্ন ধরনের অসুবিধা হয় দীর্ঘ রাত প্রোগ্রাম করলে। তো আলহামদুলিল্লাহ এটা বর্তমানে বাংলাদেশের অনেক জায়গায় আস্তে আস্তে কমে আসতেছে, আগায় আসতেছে। আপনাদেরকেও আস্তে আস্তে এই দিকে আসার জন্য আমি প্রথমে অনুরোধ করছি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। তো আমার আলোচনা অনেকেই আগে সরাসরিও কেউ কেউ শুনেছেন। এই এলাকায় আমি সাঘাটা, গাইবান্ধা আরও এসেছি কয়েকবার। তো আর ইউটিউবে অনলাইনে তো সবসময় দেখেন শুনেন। ইউটিউবে আমার প্রায় সাত হাজার আলোচনা আছে।
তো এই জন্য ওখানে আপনারা শুনেন। এবং পুরা কোরআনে কারিমের তাফসীর আছে বাংলা ভাষায়, আর কোনো শায়েখের পুরা কোরআনে কারিমের তাফসীর প্রথম থেকে শেষ পর্যন্ত এরকম বাংলা ভাষায় নাই। কিন্তু আমার দুই দফা কোরআনে কারিমের প্রথম থেকে শেষ পর্যন্ত পুরা কোরআনের প্রত্যেকটা আয়াতে কারিমের তাফসীর, এটা আপনারা ইউটিউবে পাবেন, এখানে তাফসীর করা আছে সহজ, একেবারে সহজ বাংলায়, যাতে একজন লেখাপড়া না জানা মানুষও আল্লাহর কোরআনটা বুঝতে পারে। এই জন্য আমাদের ওয়েবসাইটের নাম তাফসীরুল কোরআন ডট কম, এই ওয়েবসাইটেই এগুলো দেওয়া আছে। আল্লাহ পাক আমাদেরকে জানার, বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। আজকের সংক্ষিপ্ত ক্লাসের আলোচনার বিষয় হলো উসুলে সালাসা। এটা নাম শুনছেন, উসুলে সালাসা, তিনটি গুরুত্বপূর্ণ উসুল। এটা কোনোদিন শুনছেন? হ্যাঁ বলেন না, নাও বলেন না, শুনলে শুনছি, না শুনলে শুনি নাই, যে কোনো একটা। তো কথা বললে আমি বুঝবো যে আলহামদুলিল্লাহ, না হয় শুনছেন না হয় শুনেন নাই। ইমানের তিনটি উসুল, এটার নাম শুনছেন? এটা সুন্দর কথা। এই বিষয়ের উপরে বিশাল বিশাল কিতাব আছে। এই বিষয়ের উপরে শাইখ বিন বাজ রাহমাহুল্লাহর, শাইখ সালেহ আল উসাইমিন রাহমাহুল্লাহর, শাইখ সালেহ আল ফাউজান হাফেজাহুল্লাহর, শাইখ আব্দুল মোহসেন আল আব্বাদ হাফেজাহুল্লাহর, উনাদের এক একটা কিতাব সাতশো আটশো পৃষ্ঠার কিতাব, শুধুমাত্র উসুলে সালাসা, মানে ইমানের তিনটি গুরুত্বপূর্ণ উসুল। কিন্তু আমরা দেখেন অনেকের বয়স চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর হয়ে গেছে, কিন্তু আমরা এখনো এই সম্পর্কে শুনি নেই। তার অর্থ হলো যে আমাদের এই দেশে, এই সমাজে ইমানি বিষয়ের আলোচনা কম, ইমানের বিষয়গুলো আমরা অনেক কিছু শুনি নাই, জানি না। এই কারণে আমাদের সমস্যা বেশি ইমানের মধ্যে, আমলের মধ্যে না। আমলের চাইতে ভয়াবহ সমস্যা আমাদের ইমানের মধ্যে। এই কারণে আগে আমাদের ইমান ঠিক করা দরকার। আমল বিশুদ্ধ করার চাইতে বেশি গুরুত্বপূর্ণ ইমানকে বিশুদ্ধ করা। কারণ ইমান বিশুদ্ধ না হইলে জাহান্নামে গেলে আর জান্নাতে আসার সম্ভাবনা নাই। কিন্তু আমল যদি সমস্যা হয়, জাহান্নামে গেলেও এক সময় আবার জান্নাতে আসার সম্ভাবনা আছে। তাহলে ইমানটাকে বেশি গুরুত্ব দিতে হবে। ইমানের তিনটা গুরুত্বপূর্ণ উসুল আছে, মূলনীতি আছে। এই তিনটা মূলনীতি ঠিক করলে আপনার পুরা জিন্দিগিটা ঠিক হয়ে যাবে। আচ্ছা বলেন তো দেখি, কবরে প্রশ্ন করা হবে কয়টা?
জি আচ্ছা, যাই হোক, তিনটা চারটা, মূল প্রশ্ন তিনটা, আরেকটা মূলত প্রশ্ন না, ওইটা ওইটা হলো এমনি খুশিতে অথবা রাগে, ওই কথাটা পরের কথাটা ফেরেশতারা হয় খুশিতে বলবেন অথবা রাগে বলবেন, কিন্তু মূলত আমাদের কাছে প্রশ্ন জানতে চাওয়া হবে কয়টা? তিনটা। তাহলে এই তিনটা গাইবান্ধাতে কয়টা? আর ঢাকায়, সৌদি আরবে, তাহলে বোঝা গেল সবার জন্য কয়টা? তিনটা। আচ্ছা, আহলে হাদিসদের জন্য কয়টা? হানাফিদের জন্য, শাফি, সবার জন্য তিনটাই। দেখেন, তাহলে কবরে প্রশ্ন এক সেট, এক প্রশ্নই সবাইকে করা হবে। তাহলে আমরা মাটির উপরে এই হানাফি, শাফি, মালিকি, আহলে হাদিস এটা বলি, এত দ্বন্দ্ব মারামারি করে লাভটা কি? আমরা সবাই মিলে তিনটা প্রশ্ন রেডি করি। আমারও আহলে হাদিসেরও প্রশ্ন এই তিনটা, হানাফি হইলে তার প্রশ্ন কয়টা? তিনটাই। তাহলে আমার আর ওদের তো একই কাজ, একই সিলেবাস, একই কারিকুলাম, এক জিনিসই। যেহেতু পরীক্ষা দিতে হবে এক জায়গায়, একই বোর্ডের আন্ডারে। কি আর কোনো বোর্ড আছে? খবরের বোর্ড কয়টা? একটাই, এক বোর্ডেই প্রশ্ন একইগুলাই, সব এক জিনিস। তাহলে আমরা সবাই মিলে কেমনে এই তিনটা প্রশ্ন রেডি করে যেতে পারি, আমাদের মূল কাজ হলো এটা। বর্তমানে দেখবেন মুসলিমে মুসলিমে মারামারি করি, কেউ গাজী হয়, কেউ শহীদ হয়। <laughs> এটা দেখছেন নেই? টঙ্গীর ইজতেমা ময়দানে দুই গ্রুপ, একই দলের দুই গ্রুপ মারামারি করি, এক দল গাজী হয়ে গেছে, আরেক দল শহীদ হয়ে গেছে। বলে যে আমাদের চারজন শাহাদাত বরণ করেছেন। কার হাতে শাহাদাত বরণ করেছেন? কোন কাফেরের হাতে, কোন ইহুদির হাতে যে উনি শাহাদাত বরণ করেছেন? মুসলমান মুসলমানের হাতে কোনোদিন শহীদ হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজাল তাকাল মুসলিমান বিসাইফাইহিমা, যদি দুইজন মুসলমান অস্ত্র নিয়ে, লাঠিসোঁটা নিয়ে একজন আরেকজনের বিরুদ্ধে লড়াই করে, মারামারি করে, সংঘর্ষ করে, ফাল কাতিলু ওয়াল মাকতুলু ফিন্নার, যে হত্যাকারী সেও জাহান্নামে যাবে, যেই মারা গেছে সেও জাহান্নামে যাবে, দুইজনেই জাহান্নামে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে হত্যাকারী সে জাহান্নামে যাবে এটা তো আমরা বুঝলাম, কিন্তু যে মারা গেল সে কেন জাহান্নামে যাবে? সে তো শহীদ হওয়ার কথা, সে তো জান্নাতে যাওয়ার কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই লোকটা মারা গেছে এই লোকটাও তো আরেকজন মুসলিম ভাইকে মারার জন্য আসছিল।
সে তো মূলত মারার জন্য আসছে, মরার জন্য আসে নাই। এখন বেকায়দায় পড়ে সে মরে গেছে, কিন্তু মূলত তার উদ্দেশ্য ছিল আরেকজনকে মারা। এই কারণে দুইজনেই জাহান্নামে যাবে। তো সুতরাং মুসলিমে মুসলিমে এইসব মারামারি ঝগড়াঝাটি এগুলো বন্ধ করি মূল কাজে ফিরে আসা দরকার। মানুষের যখন কাম থাকে না তখন আকাম করে। কাম আর আকাম বুঝেন? একটা হলো কাম আর একটা হলো কি আকাম। তো যখন মানুষের কাম থাকে না তখন মানুষ আকাম করে, আর যার কাম আছে হে তো কাম করেই শেষ করতে পারে না, কাজেই সময় পায় না। আমি একটু আগে বলতেছিলাম যে রুমের মধ্যে যে আমার আগামীকালকে প্রোগ্রাম হলো চট্টগ্রাম, এরপরের দিন প্রোগ্রাম হলো ব্রাহ্মণবাড়িয়া, এরপরের দিন আবার চট্টগ্রাম। তো ভাই বলতেছিল যে কেমনে যাবেন, এটা তো অসম্ভব, আজকে গাইবান্ধা কালকে চট্টগ্রাম, কেমনে যাবেন? তা আমি বললাম যে আলহামদুলিল্লাহ এইভাবেই তো প্রতিদিন যাইতেছি। এই অক্টোবর মাসের শেষ থেকে শুরু করছি, আজকে ডিসেম্বরের চব্বিশ তারিখ, এইভাবে এক জেলা থেকে এক জেলা তো যাইতে আছি। অর্থাৎ এই যে কাজের ব্যস্ততায় থাকলে আপনি যে আরেকজনকে নিয়ে চিন্তা করবেন, কারো সাথে ঝগড়া করবেন, কারো সাথে কি করবেন, এটা সময় তো নাই। কারণ আপনি আপনার কাজে এত ব্যস্ত, কাজে শেষ করতে পারতেছেন না। এখন যদি কাম না থাকে, তা আরবি ভাষায় প্রবাদ বাক্য আছে, রাসুল বাত্তালে দোকান শয়তান, বেকারের মাথা শয়তানের দোকান। বেকারের মাথা শয়তানের দোকান। যখন কাম নাই, এবার শয়তান আপনার মাথায় বিভিন্ন রং বেরঙের জিনিস আনে। এবার দেখবেন যে আরেকজনের পিছনে গীবত, আরেকজনের পিছনে চগলখড়ি, এইগুলা নিয়ে এবার ব্যস্ত হয়ে যায়। কাম নাই, আকাম। তো এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো কথা কম কাজ বেশি। কিন্তু আমরা হয়ে গেছি উল্টা, কথা বেশি কাজ কম। দেখবেন ওয়াজ সারা রাত, ফজরে নাই, অর্থাৎ কথা চলছে বেশি, কামে নাই। খুতবা হবে সংক্ষিপ্ত, সালাত হবে লম্বা। জুমার নামাজে খুতবা হবে সংক্ষিপ্ত, সালাত হইব, কিন্তু আমরা খুতবা দিই লম্বা, কিন্তু সালাত ছোট্ট ছোট্ট তিন আয়াত দিই। যদি খতিব সাহেব একটু লম্বা কেরাত ধরে, মুসল্লিরা সর্বনাশ, কয় আজকে হুজুরের মনে হয় খাওয়া দাওয়া ভালো হয়েছে। ইমাম সাহেব লম্বা কেরাত ধরলেও দোষ, আবার ছোট্ট ধরলেও দোষ। যেদিন লম্বা কেরাত ধরে কয় আজকে ভালো খাওয়া দাওয়া হয়েছে, দাওয়াত ভালো হয়েছে। যেদিন একটু ছোট্ট ধরছে কয় আজকে মনে হয় খাওয়া দাওয়া ভালো হয় নাই, দাওয়াত পায় নাই, কোনো এক জায়গায় সমস্যা হয়েছে। আবার অনেকে সমালোচনা করে যে হুজুরে এত লম্বা কেরাত ধরে কেন? শুক্রবারে আমাদের একটু বিয়ের দাওয়াত থাকে, ইয়া থাকে, কত প্রোগ্রাম থাকে, কিন্তু কেরাত লম্বা করে ফেলায়। অর্থাৎ আমাদের কথা বাড়ে গেছে, কাজ কমে গেছে। কিন্তু ইসলামের নির্দেশনা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো কথা কম কাজ বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন একেবারে কম। দেখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবাগুলো একবারে ছোট্ট ছোট্ট, হাদিসগুলো ছোট্ট ছোট্ট, কথা কম বলতেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ করতেন বেশি। তাহলে আসেন আমাদের মূল বিষয় ইমানের তিনটা গুরুত্বপূর্ণ উসুল। এই তিনটা উসুল হলো কবরে যে তিনটা প্রশ্ন করা হবে, এই তিনটাই ইমানের তিনটা উসুল। আপনি ধরেন ক্লাস টেনে পড়েন, আপনার টার্গেট কি? যে সামনে এসএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষা যাতে আপনি গোল্ডেন এ প্লাস পান, ভালো পান, ওই টার্গেট করেই তো আপনি বছরের প্রথম থেকে লেখাপড়া শুরু করেন। কি উদ্দেশ্য এটা থাকে না? তাহলে আমার আপনার দুনিয়ায় আসার উদ্দেশ্যটাই হলো কবরে যে পরীক্ষাটা হবে দুনিয়াতে, ওই পরীক্ষাটা কেন্দ্রিক আপনি প্রস্তুতি নেবেন, পড়ালেখা করবেন, কাজ করবেন, এটাই হলো মূল কাজ। কিন্তু দেখেন এই ইমানের উসুলটা না জানার কারণে, কাজ কি সেটাও না জানার কারণে মানুষ এই ব্যাপারে কোনো ধারণাও রাখে না, চিন্তাও করে না। এবার আসি আমরা কবরের, প্রথমে আমরা কবরের যে তিনটা প্রশ্ন এ সম্পর্কে আমরা হাদিস শুনবো। এরপরে আবার এই তিনটার একটু কাজ কি, কিভাবে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে একেবারে সংক্ষেপে। এটার উপরে আমার বই আছে, একটা বাংলা ভাষায় বই আছে, ইমানের তিন মূলনীতি। এই আমি বাংলাদেশে বাংলা ভাষায় বই লিখছি এই বিষয়ের উপরে, ইমানের তিন মূলনীতি। ওই সাতশো আটশো পৃষ্ঠার বই থেকে ছোট্ট করে বই লিখছি যাতে বাংলাভাষী মানুষেরা ইমানের এই তিনটা উসুল সম্পর্কে জানতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা বুদিআ ফি কবরিহি, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাকে বান্দিকে যখন কবরের মধ্যে রাখা হয়, আতাহু মালাকান, কবরের মধ্যে রাখার পরে কবরে কয়জন ফেরেশতা আসে? দুইজন ফেরেশতা আসবে। কয়জন আসবে? দুইজন। কোন সময় আসবে? ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু ওয়া ইন্নাহু লায়াসমাউ কারআ নিআলিহিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ব্যক্তিকে যখন কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়, ইয়াতবাউল মাইয়িতা সালাসা, মাইয়িতকে পিছনে পিছনে তিনটা জিনিস অনুসরণ করে, অর্থাৎ মাইয়িতের সাথে কবরস্থান পর্যন্ত তিনটা জিনিস যায়। আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, এক নম্বরে তার আহাল যায়, পিছনে পিছনে তার ছেলেরা যায়, তার আত্মীয় স্বজন যায়, প্রতিবেশীরা যায়। দুই নম্বরে ওয়া মালুহু, তার মালটাও সম্পদও কবরস্থান পর্যন্ত যায়। দেখবেন ধনী লোক মারা গেছে, তার জানাজায় মানুষ বেশি। ধনী লোক মারা গেছে, তার প্রচার প্রচারণা বেশি। ধনী লোক মারা গেছে, তার জন্য খতম পড়ার জন্য আলেম ওলামা যা আছে এলাকায় সব চলে আসে। গরিব লোক মারা গেছে, খতম পড়ার জন্য ফোন দিলেও খুঁজে পাওয়া যায় না। তাহলে বোঝা যায় মালের সম্পদের প্রভাব কবর যাওয়া পর্যন্ত থাকে। ওয়া আমালুহু, সেই জীবনে যত আমল করেছে, একেবারে ছোট ছোট যার্রা পরিমাণও যত আমল করেছে, সবগুলো আমলও তার পিছনে পিছনে কবরস্থান পর্যন্ত যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কতক্ষণ পরে একটা একটা করে তার থেকে বিদায় নিতে থাকে। প্রথম নম্বরে তার থেকে বিদায় নিয়ে নেয় মালুহু, তার সম্পদ। যখন কবরের মধ্যে লোকটাকে রাখা হয়, তখন সম্পদ বলে, আমি তোমার থেকে আজকে থেকে বিদায় নিয়ে গেলাম। তোমার জমি জায়গা যত জায়গায় তোমার নাম লেখা ছিল, আজকে থেকে সব জায়গা থেকে তোমার নাম কেটে কেটে অন্য মানুষের নাম বসে যাবে। তোমার জমির দলিল, তোমার জমির কবলা আজকে বন্টন নামা হয়ে অন্যদের নামে অন্যদের মালিকানা চলে যাবে। তোমার ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, ওই অ্যাকাউন্টের টাকা অন্যরা ভাগ বাটোয়ারা করে নিয়ে যাবে। এভাবে তোমার যত সম্পদ আছে, বাড়ি আছে, গাড়ি আছে, জমি আছে, টাকা আছে, সব আজকে তোমার থেকে বিদায় নিয়ে গেলাম। সম্পদ বিদায়, মাল বিদায়। কিছুক্ষণ পরে আস্তে আস্তে পরিবার পরিজন আহালেরও বিদায় নিতে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতাওয়াল্লা আনহু আসহাবুহু, তার সঙ্গী সাথীরা যখন আস্তে আস্তে তার থেকে বিদায় নেওয়া শুরু করে, এমন দূরত্ব পরিমাণ গেছে, ওয়া ইন্নাহু লায়াসমাউ কারআ নিআলিহিম, মানুষগুলো যে চলে যাচ্ছে জুতার শব্দ শোনা যাচ্ছে। মানুষগুলা যে চলে যাচ্ছে জুতার শব্দ শোনা যাচ্ছে, অত বেশি দূর যায় নাই, কাছাকাছি গেছে। এমন সময় আতাহু মালাকান, কবরের মধ্যে এমন সময় দুইজন ফেরেশতা চলে আসে। পরীক্ষা নেওয়ার জন্য দুইজন ফেরেশতা আসেন। ফেরেশতাগুলা কি রকম? ফেরেশতাগুলা হইলেন আসওয়াদানে আজরাকানে, ওই কবরের মধ্যে কোনো আলো নাই, কিছু নাই, অন্ধকার কবর। কিন্তু দুইজন ফেরেশতা আসছেন, দুজন ফেরেশতা আসওয়াদান, দুজন ফেরেশতা কুসকুসে কালো। এদের চেহারা কিরকম? একবার কুসকুসে কালো। দেখেন কালোর মধ্যে কালো। রাত্রের অন্ধকারের মধ্যে যদি কালো একটা মানুষ দেখেন হঠাৎ রাস্তার মধ্যে, রাত্রিরও অন্ধকার, মানুষটাও কুসকুসে কালো, তাহলে আপনি হার্ট ফেল করে অবস্থা শেষ। কবরের অন্ধকার, কালো গাঢ় অন্ধকার, সে অন্ধকারের মধ্যে ফেরেশতাগুলো যে আসবেন, ফেরেশতাগুলো হবেন কিরকম? কালো, আসওয়াদান। আজরাকান, এদের চোখগুলা হবে নীল বর্ণের। তাহলে আরো ভয়ঙ্কর, চোখগুলা নীল বর্ণের, আরেক রকম, চেহারাটা কালো। দুইজন ফেরেশতা এসে কবরে ঢুকবেন, ঢুকে কি করবেন? ফায়ুকইদানিহি, আমরা মানুষটাকে কবরের মধ্যে রেখে এসছি, শোয়ায় রেখে এসছি। ওই ফেরেশতারা এসে ফায়ুকইদানিহি, তারা বসাবেন লোকটাকে, শোয়ানো থেকে বসাবেন। বসানোর পরে প্রশ্ন শুরু করবেন। প্রথম নম্বরে জিজ্ঞাসা করবেন, মার রব্বুকা। প্রথম প্রশ্ন কি? মার রব্বুকা, তোমার রবকে। এখন মানুষগুলা দুই ভাগে ভাগ হয়ে যাবে। কিছু মানুষ বলে উঠবে, রব্বি আল্লাহ, আমার রব হলেন একমাত্র আল্লাহ। আমাদের রবকে? হয় নাই তো? এই যে দেখেন সৃজনশীল কোশ্চেন, আমি বলে দিছি কিন্তু আগে। আমাদের রবকে? একমাত্র আল্লাহ। আমাদের রবকে? উত্তর হবে খালি আল্লাহ না, একমাত্র আল্লাহ। কারণ আমরা আল্লাহ ছাড়া কাউকে রব মানি না। তাহলে আমাদের রব একমাত্র কে? আল্লাহ। আচ্ছা, আরেক ধরনের মানুষ কি বলবে? ফেরেশতারা বলবেন মার রব্বুকা। এই আল্লাহর বান্দা, এই আল্লাহর বান্দি বলবে হা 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 লা আদরি। আরে কি আজব কথা শোনাও, এগুলো কি বলো? রবকে? রব তো জানি না, রবের কোনো পরিচয় তো নিই নাই কোনোদিন, রব আবার কে এই কথা শুনি নাই তো জীবনে, জানি না।
এরপরে দ্বিতীয় কোশ্চেন, ওয়ামা দীনুকা, তোমার দিন কি? একদল লোক বলবে দীনিয়াল ইসলাম, আমার দিন হলো ইসলাম। আরেক দল বলবে হা হা লা আদরি, আরে দিন তো কি এটা তো জানি না, এই ব্যাপারে তো কোনো খবর নাই। তিন নম্বর প্রশ্ন, মা হাজার রাজুল আল্লাযী বুইথা ফীকুম, অথবা ওয়ামান নাবিয়্যুকা, তোমার নবীকে? একদল বলবে নবী মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেক দল বলবে হা হা লা আদরি, হায় হায় আমি তো জানি না, এটাও জানি না। তাহলে উত্তরগুলো দুই রকমের হয়ে গেছে, কেউ উত্তরগুলো দিতে পারছে, কেউ উত্তরগুলো দিতে পারে নাই। যেই মানুষটা উত্তরগুলো দিতে পারছে ওই মানুষটাকে ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, ওয়ামা ইউদরিকা, এত সুন্দর করে তুমি প্রশ্নের উত্তরগুলো কেমনে দিয়ে দিলা? একটা ছেলে গোল্ডেন এ প্লাস পাইছে, আমরা শুনলাম, শুনি কই, বাবা তুমি ডেলি কয় ঘন্টা পড়ালেখা করতা, তুমি কোন স্কুলে পড়ছো, কোন মাদ্রাসায় পড়ছো, এত সুন্দর রেজাল্ট করছো, তার কাছে আমরা অনেক কিছু জানতে চাই না। আমি উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে আপনার সারা বাংলাদেশের মধ্যে এগারোতম স্থান অধিকার করছিলেন উনিশশো চুরানব্বই সালে। হঠাৎ করে একদিন আমাদের পোস্ট অফিসে একটা চিঠি গেছে। চিঠিটা গেছে আমার নামে, প্রেরক হইলেন মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। চিঠিটা গেছে কার পক্ষ থেকে? খালেদা জিয়ার পক্ষ থেকে। তখন চুরানব্বই সালে খালেদা জিয়া কি প্রধানমন্ত্রী, তার পক্ষ থেকে মোহাম্মদ ইমাম হোসেন, তার নামে চিঠি গেছে। এখন পোস্ট অফিসে যাওয়ার পরে পোস্টমাস্টার আমার আব্বাকে খুঁজে তো চিঠিটা দিছেন। কিরে প্রধানমন্ত্রী আমার কাছে চিঠি পাঠাইছে, কারণ কি? নাকি ভুলে অন্য কোনো ইমাম হোসেনের নামে পাঠাইছে, আমার কাছে চলে এসেছে, আমি তো কল্পনা করতে পারতেছি না প্রধানমন্ত্রী চিঠি পাঠাবে কেন। পরে একটা খুলে দেখলাম যে চিঠিতে লেখা আছে যে আগামী এত তারিখ, প্রথমে অভিনন্দন, ভালো রেজাল্ট করার জন্য অভিনন্দন, এরপরে আগামী এত তারিখে ওসমানী স্মৃতি মিলনায়তনে মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হবে। মাদ্রাসা বোর্ডের এক থেকে বিশ পর্যন্ত যারা সিরিয়ালে, এবং স্কুলের প্রত্যেক বোর্ডের এক থেকে বিশ পর্যন্ত। আচ্ছা যাই হোক, তো পরে এবার গেলাম আমি, আমার এক ভাই আর আমার এক শিক্ষক, আমরা তিনজন ওসমানী স্মৃতি মিলনায়তনে গেছি। তো পরে যখন সংবর্ধনা হলো, আমাদেরকে গোল্ড মেডেল দিলেন, বই দিলেন, অনেক কিছু দিচ্ছেন, দিয়ে আমরা বের হইতেছি। এবারে সাংবাদিকেরা আমাদেরকে জিজ্ঞাসা করতেছেন যে আপনি আমাকে জিজ্ঞাসা করতেছে, আপনি একটা গ্রামের মাদ্রাসায়, সে ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলার একবারে একটা গ্রাম মধুগ্রাম জিনারহাট ফাজিল মাদ্রাসা, এই মাদ্রাসা একটা গ্রামের মাদ্রাসায় পড়ি এত ভালো রেজাল্ট কিভাবে করছেন, ডেলি কয় ঘন্টা লেখাপড়া করতেন, তারপর আজকে যে আপনাকে প্রধানমন্ত্রী সরাসরি এই পুরস্কার দিল, আপনার অনুভূতি কেমন, এগুলো জিজ্ঞাসা করতেছে। তাহলে একটা ছেলে ভালো রেজাল্ট করলে আমরা এরকম অনেক কিছু জানতে চাই না? কবরেও যখন দেখবে ওই ফেরেশতারা যে কিরে এত সুন্দর করে উত্তর দিয়ে দিছে লোকটা, তখন জিজ্ঞাসা করবে বাবা ইউদরিকা, ফেরেশতারা মনে মনে কইব এই তো কোনো ভালো ওস্তাদের স্টুডেন্ট, না হয় এত সুন্দর করে উত্তর দিয়ে দিল কেমনে। তো জিজ্ঞেস করবে ওয়ামা ইউদরিকা, জানলা কেমনে? যিনি সুন্দরভাবে উত্তর দিয়েছেন তিনি বলে উঠবেন কারাআতু কিতাবাল্লাহ ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু। ও ফেরেশতারা, আমরা তো দুনিয়াতে আল্লাহর কিতাব পড়তাম, আল্লাহর কিতাব অধ্যয়ন করতাম, ফাআমানতু বিহি, আল্লাহর কিতাবের উপরে ঈমান এনেছি, ওয়া সাদ্দাকতু, আল্লাহর কিতাবের ভিতরে যা পাইছি সেটা বিশ্বাস করছি, সত্যায়ন করছি। সুবহানাল্লাহ। আল্লাহর কিতাব থেকে উত্তর এগুলা জানছি। তাহলে উত্তর এগুলা শিখতে হলে, পড়তে হলে কোথায় যেতে হবে? আল্লাহর কিতাবের কাছে যেতে হবে। এখন আল্লাহর কিতাবের সাথে সম্পর্ক নাই, আপনি কবরে যাই পরীক্ষা পাশ করে ফেলবেন। কোনোদিন আপনি বাংলা বইও খুলে দেখেন নাই, অঙ্ক বইও খুলে দেখেন নাই, ইংরেজি বইও খুলে দেখেন নাই, কোচিংও করেন নাই, প্রাইভেটও করেন নাই, ক্লাসও করেন নাই, পরীক্ষায় এ প্লাস পাই বসে থাকবেন।